আচ্ছা, তাহলে আসসালামু আলাইকুম। যেহেতু শুরুর দিকে ধরতে গেলে, তবে আগের বেলা বলছি না, আগে তেমন কিছু ছিল না, তাই না? তাহলে আমরা হচ্ছে যে পার্থক্য আদিকোষ আর প্রকৃত কোষের মধ্যে পার্থক্য আলোচনা করছি, তাই না? তাহলে বুঝতে পারলাম যে আসলে সেভেন্টি এস আর এইটটি এস জিনিসটি কি। এটা অবশ্য বেসিক প্রথম ক্লাসেও কিছুটা আলোচনা করছিলাম মনে হয়, এটা করছি কি না করিনি, এইটটি এস সেভেন্টি এস করিনি তাই না? আচ্ছা, তাহলে সংক্ষেপে একটু করি যে তাহলে আমরা কি বুঝলাম, এইটি সেভেন্টি এস হলো ভেদবাদ বিজ্ঞানী, তাই না? এই যে এস, এস দ্বারা বোঝায় ভেদবাদ, এটাকে অনেকে সোবেদবাদ বলে, মানে মানে উচ্চারণে আর কি সোবেদবাদ বলে, যদিও এসটা উচ্চারণ হয় না। ওই যে অনেক ক্ষেত্রে অনেক কিছু উচ্চারণ হয় না, যেমন সাইকোলজি, তাই না? সাইকোলজির ক্ষেত্রে কি পি উচ্চারণ হয়? হয় না কিন্তু, তাই না? এরকম অনেক অনেক শব্দ আছে না, উচ্চারণ কিন্তু হয় না। তাহলে এই এই বৈজ্ঞানিকের প্রথম অক্ষরটাই ব্যবহার করা হয়। তাহলে সত্তর এস রাইবোজোম, এটা মনে রাখবা সবসময়, এটা আদি কোষের, এটা হলো আদি কোষ, এটা হলো আদি কোষে থাকে। আর প্রকৃত কোষে সবসময় মনে রাখতে হবে, প্রকৃত কোষে, এটা পরীক্ষায় খুব আসে, প্রকৃত কোষ হলে সেখানে যে রাইবোজোম থাকবে সেই রাইবোজোম কিন্তু এইটটি এস, এইটটি এস। তখন এদের দুইটা উপ একক আছে, এদের দুইটা একক আছে, একটা হলো পঞ্চাশ এস যোগ তিরিশ এস। তাহলে এই যে বৈজ্ঞানিকের নাম, তো আমরা তো জানলাম যে এটা কেন হচ্ছে যোগ করলে এইট এস হয় কিন্তু সেভেন্টি এস কেন? কারণ হলো এরা যখন আলাদা থাকে তখন এদের আয়তন বেশি, কিন্তু এরা যখন একীভূত হয়ে যায়, যখন একীভূত হয়ে যায় তখন আয়তন কমে যায়। তখন এটা হলো, তাহলে দেখা যাচ্ছে এটা তো পঞ্চাশ এস আর এটা তো তিরিশ এস, তাহলে এটা হচ্ছে তখন একীভূত হয়ে গেলে তখন আয়তন কমে, এই দুটো একীভূত হয়ে গেছে, তখন কিন্তু আর আলাদা করে আর বলা হবে না যে এটা হচ্ছে পঞ্চাশ এস, এটা তিরিশ এস, এটা তো একীভূত হয়ে গেছে, ঠিক আছে? তাহলে একীভূত হয়ে গেলে তখন কিন্তু এইটার আয়তন বলবো যে সেভেন্টি এস। হ্যাঁ, যেমন ধরো আমরা যখন হাত ধরো এরকম করছি, তাই না? তখন আমি যদি আয়তনের কথা বলি তাহলে আমার কিন্তু এই গোটাটা জুড়ে আয়তন হবে, কিন্তু আমি এখন বললাম আমার আয়তন কত, হাত মুষ্টি করলাম, তাই না? তখন কিন্তু আগেরটা আর হবে না, এখন কিন্তু নতুন যেটা এইটুকের আয়তন কত, একীভূত হওয়ার পরে এইটুকের আয়তন কত, এটাই কিন্তু হবে, তাই না? যেমন বলা হচ্ছে প্রত্যেকটা মানুষ সে হাতের মুষ্টি যত বড় তার হার্ট তত বড়, বুঝতে পারছো? যে যত আর কি হাত মোটা হবে তার হার্ট বৈজ্ঞানিকরা দেখছে যে অত বড়, বুঝতে পারছো? আর একটা জিনিস, এটা তোমরা বাসায় মেপে দেখবা, সেটা হলো প্রত্যেকটা মানুষ যত আর কি যত লম্বাই হোক না কেন তার নিজের হাতের আট বিদ্যা হয়। আট বিদ্যা মানে হলো পায়ের তলা থেকে মাথা পর্যন্ত যদি এভাবে মাপো তুমি আট বিদ্যা পাবা। আবার হাত প্রসারিত করে এখান থেকে যদি মাপো এভাবে করে ধরো, এভাবে মাপতে হবে, হ্যাঁ, এভাবে যদি মাপতে থাকো, এভাবে মাপতে থাকলে এভাবে মাপবা, হ্যাঁ, তারপরে তো আবার এখান থেকে ধরে মাপবা, এভাবে মাপলে আট বিদ্যা। বুঝতে পারছো? মানে লম্বাই মানুষ হলো আট বিদ্যা, বাসায় মেপে দেখো মিলে যাবে। লম্বায় মানুষ হচ্ছে আট বিদ্যা, আবার প্রস্থে সেটাও আট বিদ্যা। তার মানে মানুষ কি গোল? মানুষ হচ্ছে গোল। বুঝতে পারছো? পৃথিবী গোল, মানুষও গোল। বুঝতে পারছো? পৃথিবীর মাটি মাটি রূপান্তরিত মাটি থেকে আমরা সৃষ্টি হয়েছি, তো ও নিজে যেহেতু গোল, তাই ওর বাচ্চা কাচ্চা হয়েছে গোল। গোল না আমরা বলি তো, ঠিক কি না? হ্যাঁ, আচ্ছা, যদিও সরাসরি মাটি দিকে না, কোরআনে একটা আয়াত আছে সালসালিন, সালসালিন মানে রূপান্তরিত মাটি। তারপরে আরেকটা বাংলা আছে কালো মাটি, কালো মানে কার্বন জাতীয় এইসব কিছু বোঝায় আর কি, হ্যাঁ, তো রূপান্তরিত মাটি থেকে আমরা তৈরি। আচ্ছা, তাহলে একইভাবে তাহলে এইটটি এস এর ব্যাপারটা সাইটোস্কেলেটন বলছিলাম। সাইটোস্কেলেটনটা কি? সাইটোস্কেলেটনটা স্কেলেটনটা হলো এরকম, সাইটো মানে কোষ, স্কেলেটন মানে কঙ্কাল। তো আমাদের যে কোষীয় অঙ্গাণু আছে, মনে করো আমাদের যে কোষীয় অঙ্গাণু আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা যত কোষীয় অঙ্গাণু আছে, হ্যাঁ, মাইটোকন্ড্রিয়া, তারপরে হচ্ছে যে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, যা যা আছে আর কি, হ্যাঁ, সকল কোষীয় অঙ্গাণু একটা সুতার মতো জিনিস দিয়ে আটকানো থাকে। সুতার মতো জিনিস দিয়ে আটকানো থাকে বলতে কেমন, যে এরকম ভাবে এখান থেকে এটা একটা সুতা দিয়ে আটকানো, এখান থেকে এটা একটা সুতা দিয়ে আটকানো, এটা আবার সুতা দিয়ে আটকানো, এটা সুতা দিয়ে আটকানো, এটা আবার সুতা দিয়ে আটকানো, সব আমি তো এখানে সব কোষীয় অঙ্গাণু আঁকাইনি, তাই না? সব কোষীয় অঙ্গাণু সুতা দিয়ে আটকানো, বুঝতে পারছো নিশা? বুঝতে পারছো? সব কোষীয় অঙ্গাণু কি সুতা দিয়ে আটকানো। এই যে সুতাগুলা, এই সুতাগুলাকে বলা হচ্ছে কোষীয় কঙ্কাল। এই সুতাগুলাকে বলা হচ্ছে কি কোষীয় কঙ্কাল। যেহেতু সবগুলা সুতার মতো গঠন যেটা দিয়ে আটকানো, এটাই হলো কোষীয় কঙ্কাল, বুঝতে পারছো? বা সাইটোস্কেলেটন। তাহলে এই যে কোষীয় অঙ্গাণুগুলো ধপাস করে উপরেরটা নিচে পড়ে যাবে না, কারণ আটকানো আছে, ধপাস করে পড়ে যাওয়ার কোনো সুযোগ নাই, বুঝতে পারছো? সবাই একটার সাথে একটা লেগে লেগে আছে। ওই যে লেগে থাকা জিনিস, ওটার নাম সাইটোস্কেলেটন। এখন দেখো যে প্রকৃত কোষে থাকবে, আদি কোষে থাকার দরকারই তো না, ওর তো আসলে কোষীয় অঙ্গাণুই নাই সেভাবে, তাই না? তাই আদি কোষে নাই। আরএনএ পলিমারেজ, আরএনএ পলিমারেজ কি? যে এনজাইম আরএনএ গঠনে ভূমিকা রাখে, যে এনজাইম আরএনএ গঠনে ভূমিকা রাখে তাকে বলা হয়, হ্যাঁ, তাকে বলা হয় পলিমারেজ, আরএনএ পলিমারেজ। তারপরে একটু খেয়াল করো, আরএনএ পলিমারেজ, একটা কথা সবসময় মনে রাখবা, কোন শব্দের শেষে যদি এস কথা উহ্য থাকে, এস, যেমন দেখো পলিমারেস, এস আছে না, এস মানেই হলো এনজাইম, এস মানেই হলো এনজাইম। কোন শব্দের শেষে যদি ওস কথা উহ্য থাকে, ওস, যেমন ধরো গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ আছে না, গ্যালাক্টোজ, সব কি ওস না? তাহলে ওস যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে বুঝতে হবে ওটা হলো শর্করা, ইংরেজি শব্দ হলে, হ্যাঁ, তাহলে ওটা কি হবে? শর্করা। আর যদি কোনো শব্দের শেষে যদি ইংরেজি শব্দ হয়, এটা তো শর্করা বললাম তাই না, এটা হলো শর্করা। কোনো শব্দের শেষে যদি ইন কথা উহ্য থাকে তাহলে সেটা হবে প্রোটিন, তাহলে সেটা হবে কি? প্রোটিন, তাহলে সেটা প্রোটিন। ইন, যেমন ধরো পেপসিন, তাহলে কি ইন আসছে না, তাই কি না? তারপরে তুমি যত আর কি ইন পাবা, যেমন ওষুধগুলো আছে না, অ্যান্টিবায়োটিক ওষুধ, এগুলো হলো প্রোটিন দিয়ে গঠিত, ঠিক আছে? সেটা বিষাক্ত ধরনের প্রোটিন যেটা আদি কোষকে ধ্বংস করতে পারে, ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে, এরকম প্রোটিন। যেমন ধরো অ্যাজিথ্রোমাইসিন, ওই যে ইন, টেট্রাসাইক্লিন, ইন, ইন আছে না, সব প্রোটিন। ইংরেজি শব্দ যদি হয় শেষে যদি ইন থাকে তাহলে সেটা হচ্ছে প্রোটিন। তাহলে ইন থাকলে প্রোটিন, ওস থাকলে শর্করা, এস থাকলে এনজাইম। তাহলে খালি দেখবা নামের শেষে এস আছে কিনা, তাহলে এনজাইম, তাহলে কি এনজাইম? তাহলে আরএনএ পলিমারেজ, তাহলে এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি বোঝায়? এখানে কিন্তু এটা মুছে দিলাম, হ্যাঁ, এখানে কিন্তু দুইটা শব্দ, একটা হলো পলিমার, পলিমার যোগ এস, পলিমারেজ। পলিমার মানে বহু অণু, পলিমার মানে বহু অণু। তাহলে যে এনজাইমটা আরএনএ তৈরি করার জন্য বহু অণু তৈরি করে, আরএনএ তৈরি করতে গেলেও তো অনেক অণু লাগবে, সেই অণুগুলো কি? সেই অণুগুলো হলো আরএনএ এর মধ্যে আমরা কি জানি, আরএনএ এর মধ্যে আছে এই যে ধরো এ, তারপরে ইউ, সি, জি আছে না, এভাবে করে থাকে। তাহলে এগুলো অনেকগুলা, এগুলো এক একটা অণু, এগুলো হলো এক একটা অণু, এগুলো এক একটা অণু, ঠিক আছে? তাহলে আরএনএ পলিমার মানে কি, আরএনএ তৈরি করার জন্য অনেকগুলো আরএনএ এর অণু লাগবে, সেই অণুগুলো হলো এই যে adenine, uracil, cytosine, guanine, uracil এরকম। তাহলে যে এনজাইম এই অণুগুলো তৈরি করে তার নাম আরএনএ পলিমারেজ, তার নাম আরএনএ পলিমার, পলিমার তৈরি করে তাই এর নাম পলিমারেজ। তো বলছে যে আদি কোষ হলে পলিমারেজ একরকমই থাকে, কিন্তু যদি প্রকৃত কোষ হয় তাহলে আরএনএ পলিমারেজ তিন রকমের হয়। একটা হলো আরএনএ পলিমারেজ ওয়ান, একটা হলো পলিমারেজ টু, পলিমারেজ টু, একইভাবে আরেকটা হলো পলিমারেজ থ্রি, এরকম এরকম তিনটা। তাহলে প্রকৃতি কোষে এরকম ধরনের এনজাইম তিনটা আছে, আর আদি কোষে একটা আছে, তাই বলছে, ঠিক আছে?
অপেরন কি? অপেরনের সরল বাংলা অর্থ জিন সমূহের সমষ্টি বা জিন সমূহের গ্রুপ। অপেরন এর সরল বাংলা অর্থ কি? অপেরনের সরল বাংলা অর্থ অপেরন, অপেরনের সরল বাংলা অর্থ হলো জিন সমূহের গ্রুপ, জিন সমূহের গ্রুপ, জিন সমূহের গ্রুপ, এটাকে বলা হয় অপেরন। অপেরনের সরল বাংলা অর্থ জিন সমূহের গ্রুপ কি? দেখো যে প্রকৃত কোষে অপেরন বলে কোনো কিছু নাই, প্রকৃত কোষে অপেরন বলে কোনো কিছু নাই, হ্যাঁ, কিন্তু আদি কোষে অপেরন আছে। তাহলে কিভাবে কি ব্যাপার সেবার দেখো, কোনো কোথাও কোনো কিছু নোট করতে বাদ গেলে আমাকে একটু বলো, হ্যাঁ। দেখো আমরা তো জানি, এর আগে গতদিন আমরা জেনেছিলাম যে এটা মনে করো একটা ডিএনএ, এটা একটা ডিএনএ। তো আমরা জানি ডিএনএ এর মধ্যে জিন আছে, তাই না? ডিএনএ এর মধ্যে জিন আছে। এখন বলো তো মনে আছে কিনা, ডিএনএ এর মধ্যে যে জিন আছে, তো সেই জিনটা কোথায় আছে এটা কিভাবে বোঝা যায়? সারিয়া বলো। ডিএনএ এর মধ্যে তো জিন আছে, ডিএনএ এর কোন জায়গায় ডিএনএ আছে? মানে আমরা জানি ডিএনএ এর এক একটা খণ্ডাংশ যারা জিন হিসেবে কাজ করে, কিন্তু সেই জিনটা আছে কোথায় এটা বুঝবো কিভাবে? নিশা বলো তো। জুবাইর? হ্যাঁ, প্রোটিন তৈরি, যে খণ্ডাংশ প্রোটিন তৈরি করে। দেখো যে ডিএনএ এর যে খণ্ডাংশ সমূহ, মনে করো এখান থেকে এইদিকে একটা খণ্ডাংশ, এ মনে করো প্রোটিন তৈরি করে, এ হলো প্রোটিন তৈরি করে, তাহলে এই খণ্ডাংশের নাম হবে জিন। যে খণ্ডাংশ প্রোটিন তৈরি করবে না, মনে করো এখান থেকে এটুকু, এ কোনো প্রোটিন তৈরি, এ কোনো প্রোটিন তৈরি করে না, এ কোনো প্রোটিন তৈরি করে না, তাহলে এর নাম কিন্তু আর জিন হবে না, এর নাম হবে অজিন, এর নাম হবে কি? অজিন। আবার হয়তো এখান থেকে এটুকু এ ধরো প্রোটিন তৈরি করে, তাহলে এর নাম জিন টু, এর নাম তো জিন ওয়ান, তাহলে এ ধরো প্রোটিন তৈরি করে, তাহলে এটা হলো একটা জিন। এইভাবে ডিএনএ এর মধ্যে যে যে খণ্ডাংশ প্রোটিন তৈরি করবে তারাই জিন। বোঝা গেল কি? জিনের বাংলা অর্থ কি বলেছিলাম? হ্যাঁ, এই তো সারিয়ার মনে আছে। জিনের বাংলা অর্থ হলো প্রকাশ হওয়া। ওই খণ্ডাংশগুলা প্রোটিন তৈরি করে তার প্রকাশ জানাচ্ছে যে আমি কি জিনিস, হ্যাঁ, প্রোটিন তৈরি করে তার প্রকাশ জানাচ্ছে। তাহলে এই জন্য জিনের বাংলা অর্থ কি? প্রকাশ হওয়া। তাহলে এখন প্রকৃত কোষে হয় কি জানো, একটা জিন সরাসরি একটা প্রোটিন তৈরি করতে পারে। প্রকৃত কোষে এটাই সিস্টেম, একটা জিন সরাসরি একটা প্রোটিন তৈরি করতে পারে। কিন্তু আদি কোষের ক্ষেত্রে এমনটি ঘটে না। আদি কোষের ক্ষেত্রে বেশ কয়েকটা জিন, মনে করো এখানে আরেকটা জিন, জিন থ্রি, এটা মনে করো আরেকটা জিন, জিন ফোর। এরকম আদি কোষে দেখা যায় যে কয়েকটা জিন, তিন থেকে পাঁচটা জিন, কয়েকটা বলতে তিন থেকে পাঁচটা জিন একসাথে একীভূত হয়ে একটা প্রোটিন তৈরি করে। এরকম যদি কয়েকটা জিন একসাথে একীভূত হয়ে একটা প্রোটিন তৈরি করে, তাহলে ওই জিন সমূহকে বলা হবে অপেরন। বুঝা গেল কিনা বলো তো? আবার বলবো? আচ্ছা, ধন্যবাদ জবাই। যে আদিকোষে, আদিকোষে হচ্ছে একটা জিন একটা প্রোটিন তৈরি করতে পারে না। আদিকোষে একটা জিন একটা প্রোটিন তৈরি করতে পারে না। আদিকোষে দেখা যায় কমপক্ষে তিনটা জিন একীভূত হয়ে একটা প্রোটিন তৈরি করে, তখন এই ঘটনাকেই বলা হয় আসলে অপেরন। এই ঘটনাকে বলা হয় অপেরন। বুঝা গেল কি? বলো, বুঝা গেল কিনা? মহিমনি নাকি যেন?
মহাইমিনুল।
মহাইমিনুল, হ্যাঁ মহাইমিনুল বুঝতে পারছো এটা? মহাইমিনুল বুঝতে পারছো? আচ্ছা, তাহলে তোমরা বলো, বুঝতে পারছো? তুমি বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখন দেখো, তাহলে এখানে তিনটা জিন মিলে, এই যে তিনটা জিন, এই জিন, এই জিন আর এই, এই তিনটা জিন মিলে কি করবে? একটা প্রোটিন তৈরি করবে। আদি কোষে কিন্তু এটাই সিস্টেম। আদি কোষে একটা জিন একটা প্রোটিন তৈরি করতে পারে না, কিন্তু প্রকৃত কোষে একটা জিন একটা প্রোটিন তৈরি করতে পারে। তাহলে এই যে পার্থক্য আর কি, সেটা ডিএনএ আর এন এ আদি কোষ আর প্রকৃত কোষের একটা গুরুত্বপূর্ণ পার্থক্য। তাই বলছে আদি কোষে অপেরন আছে, প্রকৃত কোষে অপেরন নাই। বুঝতে পেরেছো? এই আচ্ছা, তারপরে দেখো জিনের গঠনে বলা হচ্ছে যে আদি কোষে ইন্ট্রনস নেই আর প্রকৃত কোষে ইন্ট্রনস আছে। তাহলে এটা কি একটু দেখে নাও, ইন্ট্রনসের ব্যাপারটা কি? ইন্ট্রনসের ব্যাপার হলো যে এই যে একটা জিন একটা প্রোটিন তৈরি করে, এই যে একটা প্রোটিন তৈরি করে, একটা জিন একটা প্রোটিন তৈরি করে, প্রোটিন তৈরি করার সময় সে কিন্তু, আমি এখানে আসলে এত গ্যাপে লিখছি কেন, উদ্দেশ্য এটাই, এখানে কিছু বসাবো তাই। যখন সে প্রোটিন তৈরি করতে চায় তখন জিন একটা তার একটা কর্মচারী তৈরি করে, ওই কর্মচারীর নাম হলো মেসেঞ্জার আরএনএ। তো ওই মেসেঞ্জার আরএনএর মধ্যে নকশা থাকে, হ্যাঁ নকশা বলতে ওই যে নাইট্রোজেনাল যে বেসগুলো আছে না, অ্যাডিনিন, তারপরে ইউরাসিল, গুয়ানিন। আমরা তো জানি আরএনএ এর মধ্যে তো কোন কি থাকে না, থাইমিন থাকে না, আরএনএ এর মধ্যে থাইমিন থাকে না, তার পরিবর্তে ইউরাসিল থাকে।
থাকে না।
তো সেজন্য আমরা কিন্তু থাইমিন দেবো না, এরপরে একের পর এক দিতে থাকবো এরকম, হ্যাঁ এভাবে দিতে থাকবো।
ইচ্ছা মতো দিলাম ধরো। এরকম ভাবে একটা জিন একটা বার্তাবাহক আরএনএ বা মেসেঞ্জার আরএনএ তৈরি করলো। এই মেসেঞ্জার আরএনএ মূলত রাইবোজোমে যাবে। হ্যাঁ, এ কোথায় যাবে? রাইবোজোমে। এ হলো রাইবোজোমে যাবে। রাইবোজোমে গেলে রাইবোজোম তখন রাইবোজোম তখন এখানকার যে সংকেতগুলো আছে, এই যে এই ইউজি, প্রতি তিনটা অক্ষর এক একটা অ্যামাইনো অ্যাসিড তৈরির সংকেত বোঝায়। আমরা জানি প্রোটিন তৈরি করতে গেলে কমপক্ষে একশোটা অ্যামাইনো অ্যাসিড লাগবে। প্রোটিন তৈরি করতে গেলে কমপক্ষে একশোটা অ্যামাইনো অ্যাসিড লাগবে। হ্যাঁ, তাহলে এই সংকেত দ্বারা এক ধরনের অ্যামাইনো অ্যাসিড বোঝায়, এই সংকেত দ্বারা আরেক ধরনের অ্যামাইনো অ্যাসিড বোঝায়। এইভাবে রাইবোজোম তখন এটা দেখে দেখে অ্যামাইনো অ্যাসিডগুলা সংযুক্ত করতে থাকে এর ভিতরে, এবং তখন একটা প্রোটিন তৈরি হয়ে যায়। এখন হচ্ছে যে প্রকৃত কোষে দেখা যায় যে এরকম ভাবে অনেক সংকেত আছে, কিন্তু কিছু ক্ষেত্রে আবার এরকম হয়, কিছু ক্ষেত্রে যে সংকেতগুলো এরকম, ধরো এটা ধরো প্রকৃত কোষের না, এটা আদি কোষের না, এটা প্রকৃত কোষে দেখাচ্ছে, এখন তো যেহেতু অপরায়ণ করছি না। তো ধরো এখানে একটা মেসেঞ্জার আরএনএ হয়েছে, সেই মেসেঞ্জার আরএনএর মধ্যে এরকম চলে আসছে, ধরো তিনটাই সি, তিনটাই সি, তাহলে এ কিন্তু কোনো অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে পারবে না। একই অক্ষর যদি পরপর তিনটা হয়ে যায় তাহলে সে কোনো অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে পারবে না। যেমন ধরো তিনটা অক্ষর দিয়ে একটা শব্দ হয় বাংলায়, ধরো কথার কথা কলম মনে করো। এখন যদি আমি তিনটা ক ব্যবহার করি তাহলে কি কলম হবে? তাহলে তো ক ক ক ক ক ক হয়ে গেল, তাই না? এটা কি কলম হবে? হবে না তো। তাহলে একই জিনিস, একই নাইট্রোজেন বেস যদি পরপর তিনটা হয়ে যায় তাহলে সেটা কোনো অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে পারবে না। যদি না পারে তাহলে তার নাম হয় ইন্ট্রন। তার নাম হবে ইন্ট্রন। ইন্ট্রন মানে মাঝে থাকা। ইন্ট্রন মানে মাঝে থাকা কেন? এটা ধরো কোডন, কোডন মানে সংকেত, এটা সত্যিকারের সংকেত যারা অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে পারে। এখানে আবার আরেকটা সত্যিকারের সংকেত থাকবে, এটা একই অক্ষর না কিন্তু। তাহলে এরা হলো দুটা কোডনের মাঝে আছে, তাই এর নাম ইন্ট্রন। দুটা কোডনের মাঝে আছে, তাই এর নাম কি? ইন্ট্রন। তো প্রকৃত কোষে এরকম ইন্ট্রন থাকে, অর্থাৎ যারা কোনো অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে পারে না, এরকম ইন্ট্রন থাকে। এই জিনিসগুলো কিন্তু আমরা তোমাদেরকে দেখাবো আমি প্রজেক্টরে, এটা এই অধ্যায়ের শেষের দিকে ভিডিওগুলো দেখাবো, যে মাথার উপরে যে প্রজেক্টর আছে তো ওখানে তোমরা দেখবা। এই অধ্যায়ের শেষের দিকে দেখাবো আর কি, কারণ তখন হচ্ছে আমরা ডিএনএ এর অনুলিপন, তারপরে ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন দেখাবো, সেখানেও এগুলো আছে, সেখানেও আমরা বিস্তারিত শিখবো এবং ভিডিওতে দেখবো। তো এখন দুইটা কোডনের মাঝে আছে, তাই এর নাম হলো মাঝে থাকা, মাঝে থাকা বস্তু বা ইন্ট্রন, মাঝে থাকা বস্তু বা ইন্ট্রন। তো প্রকৃত কোষে এরকম ইন্ট্রন থাকে, প্রকৃত কোষে ইন্ট্রন থাকবে, প্রকৃত কোষে এরকম ইন্ট্রন থাকবে, প্রকৃত কোষে ইন্ট্রন থাকবে।
কিন্তু আদি কোষে কোনো ইন্ট্রন থাকবে না। মনে করো এটা আদি কোষ, আদি কোষে ইন্ট্রন নাই। আদি কোষ, আদি কোষ এমনিতেই খুব ছোটখাটো একটা ডিএনএ, ওর মধ্যে অপ্রয়োজনীয় জিনিস আর থাকবে না, ওর মধ্যে অপ্রয়োজনীয় জিনিস থাকবে না, ও তো এমনিতেই ছোটখাটো, ওর মধ্যে কোনো অপ্রয়োজনীয় কিছু থাকবে না, ব্যাপারটা এরকম। হ্যাঁ, যেমন খুব ছোট মানুষ তারা বেশি নিষ্পাপ হয়, এমনি ছোটখাটো মানুষ ওর মধ্যে তো আর অত পাপ টাপ কিছু নাই, বেশি ছোট যারা, তাই না, মানে কেবল ধরো কথা বলা শিখছে আর কি, তো এ তো কোনো কিছু বুঝে না, ঠিক না, এরকম আর কি। আচ্ছা, তাহলে এই হলো ব্যাপার। এরপরে দেখো যে কোষ বিভাজন অ্যামাইটোসিস প্রক্রিয়া, এটা তো আগে জেনেছি। অ্যা মানে অ্যাবসেন্ট, আর মাইটোস মানে সুতা তৈরি, সিস মানে পদ্ধতি। যেই কোষ বিভাজনের কোনো সুতা তৈরি হয় না, অর্থাৎ অনুপস্থিত সুতা তৈরি, তাকে বলা হয় অ্যামাইটোসিস। আর প্রকৃত কোষে তো মাইটোসিস মাইটোসিস হয়। এখন দেখো শ্বসন, আমরা জানি যে আদি কোষে মাইটোকন্ড্রিয়া থাকে না, মাইটোকন্ড্রিয়ার জন্য অক্সিজেন লাগে, তো আদি কোষে তো মাইটোকন্ড্রিয়া নাই, তাই আদি কোষের কিন্তু সবাত শ্বসন হবে না, অবাত শ্বসন হবে। যেহেতু মাইটোকন্ড্রিয়া মাইটোকন্ড্রিয়া থাকলে তো অক্সিজেন লাগে, আদি কোষে তো মাইটোকন্ড্রিয়াই নাই, তাই বাধ্য হয়ে ওদের অবাত শ্বসন ঘটে। লাস্টে একটা আছে দেখো ট্রান্সলেশন, ট্রান্সক্রিপশনের সাথে সাথেই শুরু হয়। এই জিনিসটা একটু বোঝা আছে আসলে, ট্রান্স ট্রান্সক্রিপশনটা আগে বুঝলে ট্রান্সলেশন বোঝা যাবে। তো ট্রান্সক্রিপশন জিনিসটা আসলে কি, দেখো ট্রান্সক্রিপশন জিনিসটা এখানে লিখি, ট্রান্সক্রিপশন, এখানে তিনটা শব্দ আছে, স্ক্রিপশন, ট্রান মানে হলো স্থানান্তর, স্থানান্তর, স্ক্রিপ্ট মানে তথ্য, আর শন মানে পদ্ধতি। তার মানে তথ্য স্থানান্তরের পদ্ধতি, তথ্য স্থানান্তরের পদ্ধতি, এটা হলো ট্রান্সক্রিপশনের বাংলা অর্থ, তথ্য স্থানান্তরের পদ্ধতি। তথ্য স্থানান্তরের পদ্ধতি হলো, মনে করো একটু বড় করে দিলাম, এইটা হলো জিন, এখান থেকে একটু মনে করো জিন। তো সে যখন একটা প্রোটিন তৈরি করতে চায়, তো কি ধরনের প্রোটিন তৈরি করবে সেই তথ্যটা কিন্তু এই মেসেঞ্জার আরএনএ এর মধ্যে দিয়ে দেয়। এটা হলো মেসেঞ্জার আরএনএ। সে কি ধরনের প্রোটিন তৈরি করতে চায় সেটা কি করে, মেসেঞ্জার আরএনএ এর মধ্যে দিয়ে দেয়। তাহলে জিন থেকে মেসেঞ্জার আরএনএ তৈরির প্রক্রিয়া হলো ট্রান্সক্রিপশন। জিন থেকে মেসেঞ্জার আরএনএ তৈরির প্রক্রিয়া হলো ট্রান্সক্রিপশন, মেসেঞ্জার আরএনএ এর মধ্যে তথ্যটা দিয়ে দেয়, ঠিক আছে। এই ট্রান্সলেশন কি, মেসেঞ্জার আরএনএ দেখে রাইবোজোম যে প্রোটিন তৈরি করে, রাইবোজোম যে প্রোটিন তৈরি করে, রাইবোজোম প্রোটিন তৈরি করে রাইবোজোম, তাহলে মেসেঞ্জার আরএনএ দেখে রাইবোজোম কি করে, প্রোটিন তৈরি করে। এই প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সলেশন। কারণ মেসেঞ্জার আরএনএ এর মধ্যে যে সংকেতগুলো আছে ওটা অনুবাদ করে। ট্রান্সলেশন মানে কি? অনুবাদ করা। ট্রান্সলেশন মানে অনুবাদ করা। তাহলে এই অনুবাদ করাটাই হলো ট্রান্সলেশন। দেখো আর আমরা দুই তিন মিনিটের মধ্যে শেষ করব। এখন দেখো এখানে এখানে এমসিকিউর জন্য জাস্ট এটা করতে হবে যে কোনটি প্রাণীকোষ হওয়ার পরেও প্লাস্টিড থাকে আর কি। হ্যাঁ, দুইটা এরকম প্রাণীকোষ আছে, প্রাণীকোষ কিন্তু তারপর প্লাস্টিড আছে, এটা এমসিকিউর জন্য পরীক্ষায় আসে অনেক সময়। হ্যাঁ, প্রাণীকোষ কিন্তু প্লাস্টিড আছে, সেটা হলো ইউগ্লিয়া, ইউগ্লিয়া আর আর হলো ক্রাইসা ক্রাইসামিয়া, ক্রাইসামিয়া। এই দুইটা এরা কিন্তু প্রাণীকোষ। হ্যাঁ, এরা প্রাণীকোষ হওয়ার পরেও এদের প্লাস্টিড থাকে, প্রাণীকোষ হওয়ার পরেও এদের প্লাস্টিড থাকে। আচ্ছা, এরপরে আর এখান থেকে কোনো কোশ্চেন হয় না। তোমার হচ্ছে যে স্টেম সেলটা কি একটু বলি। স্টেম সেল মানে বীজ কোষ, স্টেম সেল মানে বীজ কোষ, বীজ কোষ। হ্যাঁ, বীজ কোষ মানে হলো যখন জাইগোট হয়, জাইগোট, জাইগোটের বাংলা অর্থ কি বলতো? জাইগোটের বাংলা অর্থ কি কেউ বলতে পারবা? জাইগোটের বাংলা অর্থ কি? জাইগোটের বাংলা অর্থ যুগল কোষ। জাইগোটের বাংলা অর্থ কি? যুগল কোষ। ওই যে বলেছি তুমি হচ্ছে একটা বিদেশি কিছু শিখছো, এগুলো তো বাংলাদেশের আবিষ্কার না, তাই না? তো সেগুলোর বাংলা অর্থ তো জানা উচিত, মাতৃভাষায় শিখতে হবে তো, তাই না? জাইগোটের বাংলা অর্থ যুগল কোষ, কারণ এখানে কিন্তু শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়ে জাইগোট হচ্ছে। পরে এই জাইগোটটা মাইটোসিস বিভাজনের মাধ্যমে তিন স্তর বিশিষ্ট কোষগুচ্ছ তৈরি করে। এটা একটা কোষগুচ্ছ, এটা একটা কোষগুচ্ছ, এটা একটা কোষগুচ্ছ, গোটাটা। তো এই কোষগুচ্ছ তিন স্তর বিশিষ্ট যখন হয়ে যায় তখন এদেরকে বলা হয় ভ্রূণ। তখন এদেরকে কি বলা হয়? ভ্রূণ, ভ্রূণ বলা হয়। জাইগোট বিভাজিত তিন স্তর হলে ভ্রূণ বলা হয়। এই ভ্রূণের প্রতিটা কোষই হলো স্টেম সেল, প্রতিটা কোষই স্টেম সেল। কেন? কারণ এই কোষগুলো আমাদের ত্বক, আমাদের হাড় গোড়, আমাদের রক্ত মক্ত সব তৈরি করে, বুঝতে পারছো? এই জন্য এদেরকে বলা হয় স্টেম সেল। তাহলে আগামী দিন পরীক্ষা হচ্ছে পার্থক্য, মানে এই দুই পৃষ্ঠাই কিন্তু, হ্যাঁ আগামী দিন না পরশু দিন। কোষের আয়তন আবার থাকবে, আগেরগুলো সহ থাকবে আর কি। হ্যাঁ, তবে এখানে একটা এমসিকিউ, চার পৃষ্ঠা একটা এমসিকিউ আছে এখানে, সেটা একটু দাগায় নাও, এটা দাগাতে ভুলে গেছি। সেটা হলো যে কোষ তত্ত্বের জনক, সেল থিওরি, সেল থিওরি বা কোষ তত্ত্বের তত্ত্বের প্রবক্তা প্রদান করেন কে কে? তিনজন বিজ্ঞানী কিন্তু কোষ তত্ত্বের, হ্যাঁ, স্লেইডেন, সোয়ান আর ভার্সু।
সেসব মনে রাখতে পারো, তাহলে মনে থাকবে সেসব। দেখো, সেদে স্লেডেন, সোয়ান, ভার্চু, সেসব মনে রাখলে তিনটা বৈজ্ঞানিকের নাম মনে রাখতে হবে। এটা কিন্তু আসছিল হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি বারো তেরো সেশনে, চট্টগ্রাম ইউনিভার্সিটি বারো তেরো সেশনে। আরেকটা আছে আধুনিক কোষবিদ্যার জনক সোয়ানসন, এটা হলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি উনিশ সালে আসছে। এই দুইটাই শুধু লাগবে, আর লাগবে না। বুঝা গেল? এই দুইটা শুধু। তাহলে প্রথম পরীক্ষার সাথে আজকের পরীক্ষা সব একসাথে পরীক্ষা হবে আগামী দিন, হ্যাঁ, দশ মিনিটের পরীক্ষা, তারপরে ক্লাস, ঠিক আছে? ও।